শুক্রবার আসরের পর আপনি যদি এই দরুদ শরীফটি মাত্র আশি বার পড়তে পারেন, আল্লাহ পাক আশি বছরের গুনাহ মুহূর্তে মাফ করে দেবেন। আশি বছরের ইবাদতের সওয়াব আপনার আমল নামায় আল্লাহ পাক দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি কি পারবেন আশি বছর রাত দিন লাগাতার ইবাদত করতে? আমি আপনি কি পারবো লাগাতার আশি বছর না ঘুমিয়ে নিজের প্রয়োজনের জন্য সময় ব্যয় না করে টোটাল সময়টা আল্লাহ পাকের ইবাদতে কাটিয়ে দেওয়া? আমরা কি পারবো? অসম্ভব। কিন্তু আল্লাহ পাক চান আমার বান্দা আশি বছর লাগাতার ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব আমার বান্দা পেয়ে যাক। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি রহম করে দয়া করে এমন একটি আমল দিলেন, আর সেই আমলটি হচ্ছে দরুদের আমল। এই দরুদের আমল দিলেন, আর এই দরুদের আমল করলে আল্লাহ পাক বলছেন তোমাদের এই আশাটা আমি পূরণ করে দেব। অর্থাৎ আশি বছর লাগাতার ইবাদত করার যে সওয়াব সেটা আমি তোমাদের দিয়ে দেব। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতবার পড়তে বললেন? মাত্র আশি বার। মাত্র আশি বার এই ছোট্ট দরুদ শরীফটি পাঠ করতে, আশি বার পাঠ করতে আপনার বেশি সময় লাগবে না, বেশিতে বেশি হয়তো কুড়ি মিনিট লাগবে। প্রিয় দর্শক, কুড়ি মিনিটের ইবাদতে আশি বছর ইবাদতের সওয়াব আপনার আমল নামায় এসে যাচ্ছে। প্রিয় দর্শক, উম্মতে মুহাম্মদীর বৈশিষ্ট্য আছে, খাসিয়াত হচ্ছে। কি বৈশিষ্ট্য, কি খাসিয়াত, এটাই হচ্ছে তার বৈশিষ্ট্য। এই উম্মতে মুহাম্মদী পরিশ্রম করবে অল্প, প্রতিদান পাবে পাহাড় সমান। বলুন সুবহানাল্লাহ। আর আমাদের পূর্বে যে সমস্ত উম্মতেরা এসেছিলেন তেনারা অনেক মেহনত করেছেন, কিন্তু প্রতিদান অল্প, আমাদের তুলনায় অল্প। আর এই উম্মত মেহনত করবে অল্প, প্রতিদান অনেক বড়। বলুন সুবহানাল্লাহ। এই সৌভাগ্য, এই নসিব আমরা অর্জন করতে পেরেছি কেবলমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এবার আপনি ঠান্ডা মাথায় চিন্তা করুন, আমার আপনার নবী, দয়ার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় মাপের নবী ছিলেন, কত বড় মাপের পয়গম্বর ছিলেন। বলুন সুবহানাল্লাহ।
এই পৃথিবীর বুকে মানুষ যদি সারা জীবন গবেষণা করে যায় আমার আপনার নবীর মর্যাদা সম্মান নিয়ে, তবুও পরিপূর্ণরূপে তারা ব্যাখ্যা করতে পারবে না। আমার নবীর কত সম্মান আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ ছাড়া কেহই জানে না। প্রিয় দর্শক, তবে এতটুকু জেনে রেখে দিন, আমার নবী আপনার নবীর স্থান মর্যাদা আল্লাহ পাকের পরই। বলুন সুবহানাল্লাহ, এর মিডিলে আর কেহই নেই। বলুন সুবহানাল্লাহ, এত বড় সম্মান আমার আপনার নবীর দিয়েছেন। এই জন্য সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে ভালোবাসায় আপনি এই জুমার দিনে আসরের পর এক জায়গায় বসে দরুদ শরীফটি আরম্ভ করুন, মাত্র আশি বার, একশত বারো নয়, মাত্র আশি বার। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ দরুদ শরীফটি সঠিক সময়ে পাঠ করার, ইনশাআল্লাহ।